আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথম এই মাসের কবুতরের বাচ্চা বিক্রি করলাম। আজকে কত জোড়া বাচ্চা বিক্রি করলাম আর এই বাচ্চাগুলো কত টাকায় বিক্রি করলাম এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর সেই সাথে আজকে আরও কী কী বিক্রি করলাম তো সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা যেহেতু এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এই মাসে আমি কতগুলো কবুতরের বাচ্চা বিক্রি করবো, তো ধারাবাহিকভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো সেই হিসেবে মানে আজকে যেহেতু আমি প্রথম কবুতরের বাচ্চা বিক্রি করতে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই মাসে আমি কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করবো তো সেই হিসাবটা আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে দিব। এই মাসে এখান থেকে আমি কতগুলো কবুতরের বাচ্চা পাবো আর সেই বাচ্চাগুলো বিক্রি করে খরচ বরচ বাদ দিয়ে তো এখান থেকে আমার কত টাকা লাভ হবে, তো সেই হিসাবটা আপনাদেরকে মানে যখন এখানকার বাচ্চাগুলো সবগুলো আমি বিক্রি করব তো শেষে আপনাদেরকে সেই হিসাবটা জানিয়ে দেবো। তো আপনারা ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। 120টা কবুতর থেকে প্রতি মাসে খরচ বরচ বাদ দিয়ে আমি এখান থেকে মানে 8 থেকে 10 হাজার টাকার মতো ইনকাম করি। এ মাসে দেখা যাক মানে এখানকার বাচ্চাগুলো বিক্রি করে খরচ বরচ বাদ দিয়ে এখান থেকে কত টাকা ইনকাম হয়, তো শেষে আপনাদেরকে সেটাও জানিয়ে দেবো। আজকে দুপুরবেলা যখন কবুতরগুলোকে খাবার দিতে যাই তো এমন সময় তিনজন আসে কোয়েল পাখি নেওয়ার জন্য। তো তারা এসে প্রথমে কোয়েল পাখিগুলোকে মানে আমার খামারে কী কী আছে তো সেগুলো প্রথমে ঘুরে দেখে, তারপর আমাকে বলতেছিল যে মানে কবুতরের ঘরে গিয়ে কবুতরগুলো দেখবে। তো সেই হিসেবে আমি তাদেরকে কবুতরের ঘরে নিয়ে আসি। তো তারা এখানে কবুতরগুলোকে ঘুরে ঘুরে দেখে মানে কোথায় কীরকম বাচ্চা দিয়েছে। তো তাদেরকে আমি মানে কবুতরের ঘরে ঢুকে তো সেগুলো প্রথমে দেখালাম। কবুতরের ঘর ঘুরে ঘুরে দেখার পর তাদেরকে নিয়ে যাই কোয়েল পাখির ঘরে। যেহেতু কোয়েল পাখি নেওয়ার জন্য আসছে তো তাদেরকে মানে এখান থেকে আমি নিয়ে যাই কোয়েল পাখির ঘরে। তারা নেবে দুটো পুরুষ কোয়েল পাখি, তো তাদেরকে মানে এখান থেকে দুটো পুরুষ কোয়েল পাখি আমাকে বেছে দিতে হবে। তো আপনারা দেখেছিলেন যে এর আগে এখানকার আমি প্রায় সব পুরুষ পাখি বেছে দিয়েছি। তো অল্প কয়েকটা পুরুষ পাখি এখানে রয়েছে, তো এর মধ্যে মানে এখান থেকে আমাকে দুটো পুরুষ পাখি বেছে তাদেরকে দিতে হবে। যেহেতু অল্প কয়েকটা পুরুষ কোয়েল পাখি এখানে রয়েছে তো আমাদের মানে এই পুরুষ কোয়েল পাখি খুঁজতে মানে একটু টাইম লেগেছিলো। অবশেষে এখান থেকে দুটো ভালো পুরুষ পাখি তাদেরকে ধরে দিলাম। এরপর পাখি দুটোর পা সুন্দর করে বেঁধে দিয়ে তাদের হাতে তুলে দেই। তো এমন সময় আরেকজন আসে কবুতর নিতে, যিনি কবুতরের বাচ্চা নিতে আসেন তো এসেই আমার খামার দেখা শুরু করে। তো এর মাঝে আরেকজন চলে এসে মানে মুরগির ডিম নেওয়ার জন্য। তো প্রথমে আমি তাকে এখান থেকে মুরগির ডিমটা দিব, এরপর কবুতরের বাচ্চাটা দেবো। যে ভাই মুরগির ডিমটা নিতে আসে তো মূলত সে ভাই এখান থেকে 10টা মুরগির ডিম নেবে। তো আমি সেই ভাইকে 10টা মুরগির ডিম এখান থেকে দেই। মুরগির ডিম আমি 12 টাকা করে পিস বিক্রি করি। তো যারা আমার কাছে কোনো কিছু নিতে আসে তো বেশিরভাগ ক্ষেত্রে আমাকে মানে অনলাইনের মাধ্যমে টাকাগুলো দিয়ে থাকে, আর এই জন্য আপনাদেরকে টাকাটা দেখাতে পারি না। এই ভাইটাকে ডিমটা দেওয়ার পর তো অনলাইনে আমাকে ডিমটার টাকাটা দেয়। এখানে যে আমি ডিমগুলো দিলাম এগুলো হলো দেশি মুরগির ডিম। তো আমাদের এদিকে দেশি মুরগির ডিমের দাম 12 টাকা করে পিস। তো আপনাদের এদিকে দেশি মুরগির ডিমের দাম কেমন তো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ডিমটা দেওয়ার পর চলে আসলাম কবুতরের ঘরে কবুতরের বাচ্চা দেখার জন্য। যেহেতু মানে এখান থেকে বড় বাচ্চা আমাকে দিতে হবে, তো আমাকে এখানে এসে প্রথমে দেখতে হবে কোথায় বড় বাচ্চা রয়েছে। তো তারপর এখান থেকে সেই বাচ্চাটা ধরে আমাকে দিতে হবে। আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে এখানকার যে বড় কবুতরের বাচ্চা আছে তো সেটা 1 থেকে 2 দিনের মধ্যে আমি বিক্রি করা শুরু করব। তো সেই হিসাবে আজকে আমি এখানকার কবুতরের বাচ্চা বিক্রি করব।
আর কবুতরের বাচ্চাগুলো কতটা বড় ছিল তো সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। এর পাশাপাশি আজকে এখানে এটাও দেখতেছিলাম যে এখানে কোথাও নতুন করে কোনো কবুতর ডিম দিয়েছে কিনা, বাচ্চা দিয়েছে কিনা। এখানে প্রায় প্রতিদিনই কবুতর ডিম নয়তো বাচ্চা দিয়ে থাকে। তো আপনাদেরকে পরশু দিন একটা ভিডিওতে দেখেছিলাম এখানকার ডিম বাচ্চা। তো এরই মাঝে মানে এখানকার নতুন করে আরও দুই এক জোড়া কবুতর বাচ্চা দিয়েছে, আর সেই সঙ্গে এখানে আরও মানে এক দুই জোড়া কবুতর নতুন করে ডিম দিয়েছে। এটা এভাবে ধারাবাহিকভাবে সারা মাস ধরে চলতে থাকে। আর এটা যদি সারা মাস ধরে এভাবে না চলতে থাকে তো আমি এখান থেকে কখনোই মানে প্রতি মাসে মাসে 40 থেকে 50 জোড়া বাচ্চা বিক্রি করতে পারতাম না। যারা আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন তো তারা নিশ্চয়ই জানেন, আর যারা নতুন করে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন তো তারা আগের ভিডিওগুলো দেখে আসবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই পেজটা ফলো করবেন। এখানে আমি আমার খামারে নিয়মিত ভিডিও দিব। যারা কবুতর পালন করতে চাচ্ছেন অথচ কবুতর সম্পর্কে কোনো রকম ধারণা নেই যে কতগুলো কবুতর পালন করলে প্রতি মাসে কতগুলো বাচ্চা পাওয়া যায় বা এখান থেকে এই বাচ্চাগুলো বিক্রি করে তো প্রতি মাসে এখান থেকে কত টাকা ইনকাম করা যায়, তো এই সম্পর্কে যদি কোনো রকম ধারণা না থাকে তো তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতগুলো কবুতর পালন করে তো প্রতি মাসে কতগুলো টাকা এখান থেকে ইনকাম করা যায়। আগের মাসে আমি 38 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম, তো সেখানে বলা আছে যে খরচ বরচ বাদ দিয়ে এই 38 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে কত টাকা আমার লাভ হয়েছে। তো যারা আগের ভিডিওটা দেখেননি তারা আগের ভিডিওটা দেখে আসবেন। আশা করি এ মাসে একটু বেশি বাচ্চা পাবো, কেননা এখানকার ডিম বাচ্চাগুলোকে দেখে আমার মনে হচ্ছে। তো শেষ পর্যন্ত দেখা যাক মানে এখান থেকে আমি কতগুলো বাচ্চা পাই আর এই বাচ্চাগুলো বিক্রি করে তো এ মাসে এখান থেকে আমার কত টাকা লাভ হবে, তো নিশ্চয়ই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনাদেরকে যদি আমি প্রতিদিনই কবুতরের ভিডিও দেখাই তো তারপরে আপনারা এখানে প্রতিদিন নতুন কিছু দেখতে পারবেন। পরশুদিন এখানে আপনারা যে ডিমগুলো দেখেছিলেন তো এরই মাঝে নতুন করে এখানে দু জোড়া বাচ্চা দিয়েছে, আর এখানে নতুন করে আরও দু জোড়া কবুতর ডিম দিয়েছে। দুই দিনের ব্যবধানে এখানকার কবুতরের বাচ্চাগুলো কতটা বড় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আসলে কবুতরের ঘরে আসলে আমি নিজেই বুঝতে পারি না যে এখানে কখন কবুতর ডিম দেয় আর কখন এখানে বাচ্চা দেয় আর কখন এই বাচ্চাগুলো বড় হয়। তো অনেক সময় আমি এটা বুঝতে পারি না, আর এর জন্য আমাকে সবসময় কবুতরের ঘরে আসতে হয়। কবুতরের বাচ্চা যেহেতু খুব তাড়াতাড়ি বড় হয় এই জন্য আমাকে কবুতরের ঘরে সবসময় এসে এই বাচ্চাগুলোকে দেখতে হয়। এর মাঝে যে বাচ্চাগুলো বড় হয় তো এগুলোকে আমার তাড়াতাড়ি বিক্রি করতে হয়। আর তাড়াতাড়ি বিক্রি করার একটা সুবিধা রয়েছে, যদি দুদিন আগে আমি এই কবুতরের বাচ্চাটা বিক্রি করতে পারি তো ওই কবুতরটা দুদিন আগে এখানে নতুন করে ডিম দিবে। একদিকে যেমন খাবার খরচটা কমবে তো অন্যদিকে বাচ্চাটাও আমি তাড়াতাড়ি পাবো। তো এর একটা ভালো সুবিধা রয়েছে। সব কিছু দেখার পর এখানকার কবুতরগুলোকে আমি ছেড়ে দিলাম। তো এখন আমি এখান থেকে যিনি কবুতরের বাচ্চা নিতে আসছে তো তাদেরকে আমি এখান থেকে কবুতরের বাচ্চা দেব।
কত জোড়া বাচ্চা বিক্রি করলাম আর কত টাকায় বিক্রি করলাম, তো এই বাচ্চাগুলো বিক্রি করার পর সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারাও মানে এই হিসাবটা রাখবেন, যেহেতু এটা মাসের প্রথম হিসাব, তো আপনারাও যদি এই হিসাবটা রাখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে প্রতি মাসে আমি এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করি। তো এটাই হচ্ছে মানে এই মাসের প্রথম আজকে বাচ্চা বিক্রি করার হিসাব। দুই জোড়া কবুতরের বাচ্চা আমি বিক্রি করলাম, আর এই বাচ্চাগুলো 250 টাকা করে জোড়া। তো দুই জোড়া কবুতরের বাচ্চা 500 টাকায় বিক্রি করে দিলাম। আজকে দুই জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে তো এ মাসের প্রথম কবুতরের বাচ্চা বিক্রি করার হিসাবটা শুরু করে দিলাম। যারাই আমার খামারে কোনো কিছু নিতে আসে তো প্রথমে খামারটাকে ভালোভাবে ঘুরে ঘুরে দেখে, তো এরপর কবুতরের ঘরে এসে কবুতরগুলোকে দেখে। তো এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেকবার দেখিয়েছিলাম, যারা আমার বাড়িতে কোনো কিছু নিতে আসে তো এই কবুতরের ঘরটা এসে এটা দেখে অনেক বেশি পছন্দ করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।